নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে কি রান্না করলাম সেটাই শেয়ার করব। বৃষ্টির দিনে কি রান্না করলাম সবাই ভিডিওটা দেখতে থাকেন, ভালো লাগবে।
আজকে বৃষ্টির দিনে রান্না করলাম পোলাও মাংস। গতকাল তো শুক্রবার, শুক্রবারে তো একাদশী, আর একাদশীর দিন আমরা নিরামিষ খাই, তাই গতকালের রান্নাটা আজকেই করে ফেললাম ছেলে মেয়ের জন্য। আর বাহিরে দেখেন কত সুন্দর বৃষ্টি হচ্ছে, একদম ঝমঝম ঝমঝম আওয়াজ হচ্ছে। সব মিলিয়ে অসাধারণ আজকের ওয়েদারটা। আর এই সুন্দর বৃষ্টির দিনেই কিন্তু পোলাও মাংস খেতে ভালো লাগে, তাই আজকে রান্না করলাম। এর জন্য প্রথমে আমি পেঁয়াজগুলো কুচি করে কেটে নিলাম। আজকের মোরগটা ছোট, তাই একটু কুচি করে পেঁয়াজগুলো কেটে নিলাম। আর যখন বড় মোরগ আনে তখন আমি পেঁয়াজগুলো একটু বড় বড় করে কেটে নেই। সবভাবেই পেঁয়াজ কাটা যায়, তো গোল করেও কাটা যায়। আজকে আমি কুচি করেই কেটে নিলাম। আর দেশি পেঁয়াজ চোখে মানে একটু জ্বালা করে, তো যাই হোক আজকে আমি অনেকগুলোই পেঁয়াজ কেটে নিলাম কুচি করে। তো এই তো আমার পেঁয়াজ কাটা হয়ে গেছে। এইভাবে কেটে নিলাম। এখন মাংসটা মেখে চেখে একবারে বসিয়ে দিব। তো এই যে কষানো হয়ে গেছে, আর একটু কাঁচামরিচ দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নিব। তো ভালো করে এই যে কষানো হয়ে গেছে, এখন একদম ফুটানো গরম জল দিয়ে দিব। তো ফুটানো গরম জলটা দিলে মাংসতে মাংস রান্নাটাও ভালো হয়, খেতেও ভালো লাগে, আর একদম তাড়াতাড়ি উতাল এসে পড়ে। আর এই দেশি মোরগের রেসিপি তো আমি অনেকবার দেখিয়েছি, তাই আজকে আর ভালো করে দেখালাম না। তো একটু ভালো করে ঝোলটা শুকিয়ে নিলাম। তো শুকিয়ে তারপরে আমি জিরা বাটা, গরম মশলা বাটাটা দিয়ে দিলাম। তো দিয়ে আরেকটু লাড়া দিয়ে দিব, তারপর অল্প অল্প জাল দিয়ে আরেকটু রান্না করব। তো এই যে রান্না হয়ে গেছে, এখন একটা বলের মধ্যে ঢেলে ফেলবো। আজকে আমি মশলা কম দিয়েছি, সবাই কয় আমার নাকি তেল মশলা বেশি হয়ে যায়, আর দেশি মোরগ তো এর জন্য ছোট মোরগ। আজকে ঝোলটা একটু পাতলা পাতলা করে রান্না করেছি। তো রান্নাটা কেমন হয়েছে সবাই বৌদিকে কমেন্ট করে জানাবেন। আর পাশের চুলাতেই আবার পোলাও রান্না করে নিলাম অল্প করে। রাতের বেলায় আবার ভাত আর ডাল রান্না করব, এর জন্য শুধু দুপুরের জন্য রান্না করলাম পোলাওটা। তো এই যে পোলাও রান্না হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। তো এখন হচ্ছে খাবার পালা, এই যে খাবার বেড়ে দিলাম। এখন আপনার দাদা, আমার ছেলে ওরা খাবে। তো আজকের ভিডিওটা আমার কেমন লাগলো সবাই কিন্তু বৌদিকে কমেন্ট করে জানাবেন।